9 কেজি, 9.5 কেজি। দাদা একটু মাছটা দেখি।
দাদা বড় মাছ কি পেলেন?
ও জিও জিও, এই তো মৃগেল। দুজনের এটা কি মাছ দাদা? রুই মাছ, মৃগেল মাছ।
মৃগেল হবে, মৃগেল।
ঠিক আছে,
বাহ, কি রুই তো নাকি?
জিও, ওটাও দেখতে পাচ্ছেন রুই।
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি আমার গ্রাম পিকনিক গার্ডেনের হাত ছিপের পুকুর, 10/3/2024 রবিবার।
এইখানে পুরো একদম স্টল হয়ে গেছে।
এখানে তৃতীয় দিনের পাস চলেছে। ৮০০ টাকার বিনিময়ে একটি হাতছিপ ও 2 কাঁটা এই পুকুরে ফেলা যায়।
আচ্ছা আচ্ছা, ওইখানে কাজ হচ্ছে বলে আজকে এখানে, তাই তো?
স্থান আমার গ্রাম পিকনিক স্পট, বিরা, শ্বেতপুর, চাতরমাঠ, উত্তর 24 পরগনা। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা এই নাম্বারগুলিতে ফোন করে পুকুর সম্পর্কে, মাছ সম্পর্কে ও পাস সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারেন। আজ এখানে তৃতীয় দিনের পাস চলেছিল। ১৩ জনের মতো শিকারী আজকে এই পুকুরে উপস্থিত হয়েছিলেন। গত পাসের যা ফলাফল ছিল তার তুলনায় আজকের রেজাল্ট একটু খারাপ। আজকে একজন শিকারী বাদে বাকিরা কেউ কম, কেউ একটু বেশি এই ধরনের মাছ পেয়েছেন। সকালের দিকে বেশ ভালোই মাছ খাওয়া শুরু হলে বেলায় মাছের খাওয়া একটু পড়ে যায়। এই পুকুরে শিকারীদের নেট ও বেলার শেষে মাছের ওজন নেওয়া আমি পুরোটাই আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখলেই এই পুকুরে সম্পর্কে একটি ধারণা পাবেন।
বাটা মাছ তো।
আগামী বৃহস্পতিবারও এই পাসটি খোলা থাকবে, তবে ১০ জনের উপরে শিকারির বুকিং থাকলে পাস চালানো হবে, অন্যথায় পাস চালানো হবে না, এরকমই জানিয়েছেন এখানকার কর্তৃপক্ষ।
কতটা হয়েছে তাও? আপনার এবছর যেন তেমন একটা ভালো হচ্ছে না, আগের দিন তো দারুণ মাছ হয়ে গেল সব।
আর ২০ জনের থেকে বেশি শিকারি হলে লটারি হবে।
অর্ণবদা বলেন কেমন আছেন?
আপনারা এই পুকুরে চার মশলা করতে পারবেন এবং টোপ হিসাবে ছাতু, পাউরুটি ও পিঁপড়ের ডিম ব্যবহার করতে পারবেন।
দুঃখ থেকে গেল না, গদার পুকুর দুঃখ দিয়ে গেল।
সকাল ৬টা থেকে সন্ধ্যা ৫টা পর্যন্ত এই পুকুরে ছিপ ফেলা যায় এবং আজ যা মাছ উঠেছে তার পুরোটাই আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখে নেবেন।
একটা খেয়েছে দেখতে পাচ্ছেন, ওই সঙ্গে দাদা বিক্রি করবে না কাকা?
আর শিকারীদেরকে একটি কথাই বলবো, আপনারা পুকুর সম্পর্কে জেনে বুঝে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।
জিও, ওটাও দেখতে পাচ্ছেন রুই।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।
ও কিলোর ওপরে, কিলোর ওপরে রুই।
ওই দেখো দাদা একটু দেখি। দাদা মাছ বিক্রি করবে?
এ রুই না, এ তো মৃগেল।
বিক্রি করবে? তাহলে নেবো,
মৃগেল কিলোর ওপর,
এখন নিয়ে যাবো। বিক্রি করবে? হাটে যাচ্ছি, আর কি মারছি না কিন্তু, সিরিয়াসলি এটা কথা।
কিলোর ওপর মৃগেল। বাহ, লাভলি, দারুণ সাইজ।
তুমি খাবে না? তোমার খাবারের জন্য যাবে সব? দু চারটে হয়েছে তো।
চারটে হয়েছে,
আর কোথা থেকে এসছো তোমার দাদা? বাহ, দেখতে পাচ্ছ দাদা, আমার গ্রাম পার্কে এই মাছ ধরছে দাদা, প্রায় 1 কেজি ওজনের। এটা কি মাছ দাদা? রুই মাছ, মৃগেল মাছ।
মৃগেল হবে। 8:30 বাজে, দেখি একটু তোলো। বাহ, অলরেডি মোটামুটি দেখে বোঝা যাচ্ছে 3 কিলো মাছ কিন্তু হয়ে গেছে। 2 থেকে 3 কিলো মাছ অলরেডি হয়ে গেছে এবং মাছ এখনও ভালোই ধরছে। সবে 8:30 বাজে, সকালবেলা সবে 8:30 বাজে। তো আজকে টোটাল 13 জন আজকে টোটাল পুকুরের পাড়ে বসেছে এবং টুকটাক কম বেশি সবারই মাছ হয়েছে, নেট সবারই ভিজে গেছে। দাদা মাছ হচ্ছে? দাদা কোথা থেকে এসছেন? কদম্বগাছি। নাম?
রমজান আলী। খুব ভালো দাদা, কীরকম মাছ হয়েছে একটু নেটটা দেখাবেন দাদা? এখন সকালবেলা 8:30টার সময় একবার নেটটা আমরা দেখিয়ে দিচ্ছি। বা সুন্দর, এখানেও 1 কিলো মাছ আমরা দেখতে পাচ্ছি, 1 কিলোর একটু বেশি হবে। ছোটোখাটো ছোটো ছোটো মাছ পেয়েছেন। তো পরবর্তী আমরা রিঙ্কি পিঙ্কিদার কাছে চলে যাব। দাদা মাছ হয়েছে দাদা? 4 পিস মাছ হয়েছে দাদার। তো নেটটা বাহ ভালো, এখানেও 1 কিলো মাছ দেখতে পাচ্ছি। এখন সবে 8:30 বাজে সকালবেলা। মাছ খাচ্ছে দাদা মোটামুটি,
অন্য দিনের দিকে ভালো,
অন্য দিনের থেকে একটু ভালো খাচ্ছে,
অনেক ভালো। মানে আগে তো দূরে খেত না, এখন দূরে খায়।
দূরে খাচ্ছে। ঠিক আছে দাদা, ধরুন অসুবিধা নেই, খুব ভালো। অনুপ দা মর্নিং।
মর্নিং।
দাদা কেমন খাচ্ছে মাছ? খাচ্ছে, বাহ খুব ভালো।
হয়ে গেছে।
এই তো এই কনফিডেন্সের সাথে দাদা বললো কেজি 3 মাছ অলরেডি। কিন্তু দাদা কেমন মাছ হচ্ছে দাদা? হয়নি এখনো? দাদা একটা কথা বলবো, একটু কাছের দিকে ফেলার চেষ্টা করো বুঝলে তো দাদা।
ফেলছি, আগে দূরে ছিল, আর কাছের দিকেই।
হ্যাঁ, কারণ দেখো সবাই কিন্তু এখন মোটামুটি একটা চার করে বসে গেছে। তুমি একটু ঘুরে ফিরে যদি মনে হয় দাদা তুমি অন্য সিটে গিয়েও বসতে পারো, অসুবিধা নেই। হ্যাঁ, একটু তোমাকে জায়গাও চেঞ্জ করতে হবে, হয়তো এই জায়গায় মাছ নেই আজকে খাবে না, একটু সিট চেঞ্জ করেও দেখবে। হ্যাঁ, দাদার একটা রুই মাছ খেয়েছে সুন্দর। এটা লাস্ট সিট, সিট নাম্বার হচ্ছে 23 নাম্বার সিটে মাছটা খেয়েছে। একটা রুই, যেটা কিলোর থেকে একটু কম হবে, ভালো সাইজের রুই। এই তো দেখা যাচ্ছে মাছটা খুব সুন্দরভাবে খেলাচ্ছে দাদা, দক্ষ হাতে খেলাচ্ছে দাদা। মাছ ধরে ভালো লাগছে, হাত ছিপে ধরার জন্য উপযুক্ত। এটা কিলোর কাছাকাছি হবে মাছটা দেখা যাচ্ছে। এবং রুই মাছ সুন্দর মাছটা খেয়েছে, খুব সুন্দরভাবে মাছটা কিন্তু ল্যান্ডিং করা হচ্ছে। বাহ সুন্দর সুন্দর। দাদা মাছটা একটু ধরবেন দাদা, ল্যান্ডিংটা একটু ধরুন। হ্যাঁ, মাছটা একটু দেখাবে দাদা ছাড়িয়ে। যাকে এটা কত নম্বর মাছ হলো দাদা?
কি কথা,
এটা মানে কটা মাছ ধরেছেন?
ছোট সব
ছোট, এটাই বড় হলো তাই তো? দাদা ভাই নামটা একটু বলবেন আর কোথা থেকে এসছেন?
দুগাছিয়াতে,
দোগাছিয়া থেকে। নামটা বলুন দাদা।
নাম ছোট।
ছোট, তা ছোট ছোট দা খুব সুন্দর। আমাদের পাশের সিটে কিন্তু আরেকটা ছোট্ট মনোপিয়া মাছ খেয়েছে, দেখতে পাচ্ছি টুকটাক সবারই কিন্তু মাছ ভালোই হচ্ছে। আমরা বিকেলবেলার দিকে রেজাল্টটা দেখাবো সবাইকে। ঠিক আছে দাদা, thank you.
ইয়ে আসবে না,
হ্যাঁ হ্যাঁ
ইয়ে করে ও আসবে না।
হ্যাঁ আসবে, হয়তো আসবে আজকে।
দাদা আপনি কোথা থেকে এসেছেন দাদা একটু বলুন? আগের দিন দাদা এসেছিল।
দমদম ক্যান্টনমেন্ট।
দাদা দমদম ক্যান্টনমেন্ট থেকে এসছে। দাদা দেখি মাছটা কতটা হয়েছে।
আপনি এক জায়গায় নিয়ে দাদা কত 4-5।
কেজি হবে ওই।
দেখতে পাচ্ছেন
ওই 5 কিলো ধরে রাখো।
5 কেজি 150 গ্রাম মাছ হয়েছে।
ওই ব্যাগ থেকে জানো পাচ্ছে
হ্যাঁ যাই হোক,
ভালো মোটামুটি
হ্যাঁ হ্যাঁ রুই, এই তো দারুণ মাছ হয়েছে, রুই
মৃগেল টিগেল আছে।
মৃগেল হয়েছে, ভালো সাইজের মোনাপিয়া হয়েছে।
মৃগেল দেখতেই পাচ্ছেন। দাদা মোটামুটি দাদা আপনি খুশি তো দাদা?
হ্যাঁ
ঠিক আছে। তো যা
আজকে খুব একটা বড় মাছ হয়নি।
না না হয়েছে ওই দাদা, এই তো হয়ে গেছে। এই যে এই দাদার শোল মাছ হয়েছিল।
হ্যাঁ মাপতে হবে নাকি?
হ্যাঁ মাপো, তুমি তো শোল মাছটা বের করে নিয়েছো।
হ্যাঁ, হাইব্রিড হলে তোমার ছিপ মারাত্মক
দাদার হয়েছে দেখো দাদা, দেখি দাদা, 5 কেজি মাছ হয়েছে দাদা।
হ্যাঁ
5 কিলো আর একটা শোল মাছ হয়েছে।
হ্যাঁ শোল মাছ হয়েছে একটা 1.5 কেজি, তার মানে 6.5 কেজি। এই যে আমাদের শিকারি কা শিকারি, হ্যাঁ ইনি আগের দিনে এসলো। আচ্ছা বলো দাদা, মাছ পুকুরে কেমন খেয়েছে আজকে? আর একজন আসছে, দেখতেই পাচ্ছেন।
তাওয়াটা নিয়ে যাও।
দাদা একটু মাছটা ওয়েট করো দাদা।
এই ব্যবসা দুধ দেবো?
হ্যাঁ একটা দুটো ব্যাগ, দুজনের দুটো ব্যাগ তো, দুটো মাছ আছে তো।
না না একটা
আরে দাও দাদা, ছেড়ে দাও, ওটা হেলান দাও না, হ্যাঁ ওটা হেলান দাও। হ্যাঁ তো দাদা দেখতে পাচ্ছ মাছ হয়েছে 8 কেজি 350 গ্রাম। দাদা আপনি কোথা থেকে এসেছেন একটু বলেন। একটু আপনার মাছটা একটু ওয়েট করেন দাদা। এই একটা দাদা মাছ ধরেছে, দেখি দাদা ভাইয়ের কতটা হয়েছে। দাদার মাছ হয়েছে 7.5 কেজি, 7 কেজি 550 গ্রাম, দেখতেই পাচ্ছেন মাছ নড়ছে। হ্যাঁ দাদা আপনি কোথা থেকে এসেছেন একটু বলুন দাদা। হ্যাঁ দোগাছিয়া থেকে এসেছে দাদা।
দুগাছে
মোটামুটি দাদা পুকুরে মাছ আছে তো দাদা? ঠিক আছে, আর আবার আসবেন তো? দাদা একটু মাছটা ওয়েট করো দাদা।
এইগুলো এবার ধরে
দাদা আপনি কোথা থেকে এসেছেন দাদা ভাই?
দমদম ক্যান্টনমেন্ট।
দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছে আমাদের দাদা। এই চুপ কর, চুপ কর বাবু।
গুলে গেছে।
দাদা দাদা একটু মাছটা মাপিয়ে দেখি। দাদার মাছ হয়েছে 4 কেজি 600। হ্যাঁ দাদা একটু ওয়েট করো দাদা, আমাদের সেই হিসেবে তো মাছ ছাড়তে হবে।
আর কিছু
এই দেখো দাদার মাছ হয়েছে সুপার।
দাদা আজকে হাইয়েস্ট মনে হচ্ছে।
না না হয়েছে আরেকজন ধরেছে 9 কেজি, 9.5 কেজি।
ও
দাদা একটু মাছটা দেখি।
দাদা বড় মাছ কি পেলেন?
ও জিও জিও, এই তো মৃগেল একটু বের করছে দেখো।
দাদা একটু মাছটা নিয়ে
হুম হুম
এই তো সেই ইয়ে রুই।
দেখে নেন একটু।
এই দেখো রুই আছে দাদা, বড়
বাহ, রুইটা সুন্দর, 1 কিলো 1.5 কিলো সাইজের রুই আছে। বাহ, বাটার এই ইয়েটাও মৃগেলটাও সুন্দর সাইজ।
রুই আছে, মৃগেল আছে। দাদা তুমি একটু, দাদা তোমার আছে ব্যাগ দাদা?
আমার তো বেশি নেই।
যা আছে মাপতে হবে, সবার তো সমান হয় না দাদা মাছ। দাদা একটু আমাদের হিসাব করে তো মাছগুলো ছাড়তে হবে দাদা। হ্যাঁ
আমাদের এই সোমবার মঙ্গলবার মাছ ছাড়া হয়।
দাদার হয়েছে 5.5 কেজি মতন, প্রায় 5 কেজি 200। দাদা আপনি কোথাতে বলেন আপনারা এসছেন?
ওটা গিয়ে বসাতে ব্যাগ
বারাসাত থেকে এসছে দাদারা, বারাসাত থেকে এসছে।
ওরা তো সেটা আসবে।
দাদার হচ্ছে 3 কেজি মাছ হচ্ছে দাদার আজকে। দাদা দাদা ফার্স্ট দিন দাদা আজকে? হ্যাঁ দাদার ফার্স্ট দিন হয়েছে, দাদা 3 কেজি মাছ হয়েছে। যাই হোক দাদা আবার আসবেন, ঠিক আছে। দু একটা শিকারি আসছে, দেখি তাদের কি হয় রেজাল্ট। এদিকে নেই কিছু, ওদিকে সব।
ওয়েট
দাদা একটু ওয়েট করো দাদা একটু।
ওয়েট করে আর কি হবে, যা লস হয়েছে আর ওয়েট করে কি হবে।
ধুমধাম করে ভেঙে ফেলা।
দাদা দেখি, দাদা দেখি দেখি একটু দেখো দেখো।
4.5।
দাদার হয়েছে 4 কেজি, 4 কেজি।
নেই, বেকার চাপিয়ে লাভ হবে না।
5টা করে দাও।
দেখতে পাচ্ছেন আরো দুটো শিকারি আসছে।
দুলার কাতি দে দে কুড়াই খোলাতে
ডাঁটা দিয়ে আজকে হবে।
ওই যে দাদা ওয়েট মেশিন এইদিকে, ওই যে ওই যে।
কোন দিকে? ও
দাও দাও ইয়াকে।
আস্তে।
দেখি দাদারা ভাই কতটা মাছ ধরেছে।
সেটা কম হয়ে গেছে দাদা, 3 কিলো 8.5।
আরেকটা আছে।
না, এটাও আরেকজনের, ও ধরেছে
এটা 5 কিলো আছে,
দেখতেই পাচ্ছ দাদার মাছ হয়েছে অনেকটাই দাদার।
5 কিলো।
দেখো
দুটো ছিল, একটা 5 কিলো, একটা
দেখতেই পাচ্ছ
এটা হচ্ছে 3 কিলো।
3 কিলো 800।
এটাই 3 কেজি।
হুম।
300।
তো দাদা আপনি কোথা থেকে এসেছেন দাদা?
কদমগুছি থেকে এসছে।
কদম গাছ।